দে ভক্তরা, তোরা রেডি থাক, জয়ধ্বনি দেওয়ার জন্য আমার মা দয়া করছে রে। দিলেই তোরা জয়ধ্বনি দিবি মায়ের, শঙ্করধ্বনি জয়ধ্বনি দিবি। আমার মা দেখ পাশানি নাম ঘুচাচ্ছে, তোরা দেখ আমি দু হাত পাচ্ছি, মালা দিচ্ছে আমার মা। তোরা সবাই দেখ মা মালা দিচ্ছে আমাকে, তোরা সবাই দেখছিস, দেখ মা মালা দিচ্ছে। জয়ধ্বনি
গলার থেকে তো নামিয়েছে, দেখলি তো তোরা গলার থেকে কতটা নামিয়েছে
দেখ। মা আমার ডাক শোনে, মা জ্যান্ত মা, বিশ্বাস করলি তো তোরা? করলি তো?
জয়।
করলি কিনা বিশ্বাস? বিশ্বাস হলো তোদের? এইটুকুনি নামিয়ে দেবে। বিশ্বাস করতে বাধ্য তারা। এটাই হচ্ছে ভক্ত আর মায়ের সন্তান আর মায়ের আর্তনাদ। মা মালা দিতে বাধ্য।
মুখটা দেখা, সবাই মুখ দেখবে তো তোর। মুখ দর্শন কি করাবি না তাহলে এবার? তুই তো পাশানি নাম ঘুরতে গেল রে, তোর তো দয়াময়ী নাম হয়ে গেল। এবার মুখটা নামা, মালাগুলো নামিয়ে দিলে মুখটা দেখা, তাহলেই তো হয়ে গেল। জানে তো সবাই তুই দয়াময়ী, আমিও জানি।
আস্তে আস্তে নামা।
বড় কষ্ট হয়েছে, কাঁদছিস কেন মা? কাঁদিস না, কাঁদিস না।
সত্যি।
দেখ, আমি কিন্তু দুঃখ পাইনি, তুই দেরি করে দিয়েছিস বলে। এই দাঁড়িয়ে আছি, দেখ পায়ে ব্যথা, মাজা ব্যথা কোথায় চলে গেল, কিচ্ছু নাই, বুঝলি?
তারা মা।
পায়ে ব্যথা, মাজা ব্যথা কোথায় চলে গেল, কিন্তু যেটুকু ধরে আছিস নামিয়ে দে, তাহলেই তো হয়ে গেল। দেখ, তাহলে তোদের বিশ্বাস হলো তো? বিশ্বাস করাতে পেরেছি তো?
হ্যাঁ মা।
পেরেছি তো? কার বিশ্বাস হয়নি এগিয়ে আয়, তাকে দেখাচ্ছি এখানে। সবার বিশ্বাস হয়েছে তোদের? কার হয়নি? তোমার হয়নি? হয়েছে? তোমার হয়নি?
যেদিন এই ধামে পৌঁছেছি সেদিনই তো মা, মা দয়াময়ী মা বলে ডেকেছি মা গো।
মা যে জীবন্ত, মার যে প্রাণ আছে, তোরা দেখ। মা যা করবে করুক, তোরা মুখে বলবি না যেটা ফেলছে ওটা করছে। তোরা দেখ, দেখার পর ফেলে দেওয়ার পর তোরা বলবি।
জয়।